বলবো? খানো को दे दे।
खाने को दे दे রে দিদি, খানে কো দে।
খাইয়ে দিচ্ছি।
পাগল।
পাগল না।
কাল সকাল ঘুম থেকে উঠে দেখছি আমার বোন দেখো রান্না বান্না বসিয়ে দিয়েছে, আর ওইদিকে দেখো পাকুড়মা কোটাকাটিগুলো করে নিচ্ছে। তো কিসের আয়োজন করছে এত, তো আমি বুঝতে পারছি না, পরে তোমাদের সঙ্গে শেয়ার করব যখন আমাকে বলবে। তো দেখো এদিকে কিন্তু আমার বোন বেগুনগুলো ভেজে নিচ্ছে, আর ওইদিকে কিন্তু ফুলকপি ভাজা হচ্ছে। তো আজকে কিসের আয়োজন সেটা তোমরা দেখতেই পারবে, পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো, তাহলে কিন্তু বুঝতে পারবে। তো চলো আজকে কত রকমের রান্নাবান্না কি হবে না হবে সবটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ওইদিকে দেখো আমার তনিমা কিন্তু ম্যাগি নিয়ে বসে পড়েছে খাওয়ার জন্য। তো আজকে যেহেতু সানডে, সরস্বতী পুজো, তো আজকে খুব ভালো একটা দিন। তো আমার তনিমা কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে, ওদিকে কিন্তু আমাদের রান্নাবান্নাও শুরু হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ ওদিকে কিন্তু মটন কষা হচ্ছে, তা ওইদিকে কিন্তু মটনটা কিন্তু কষানো হচ্ছে ভালো করে। আর ওইদিকে আমাদের যত রকমের ভাজা আছে সব কিন্তু কমপ্লিট, প্রায় রান্না পুরো কমপ্লিট, এখন শুধু খাওয়া দাওয়ার পালা। তা চলো তোমাদের কি কেন খাওয়া দাওয়া করছি সেটাই শেয়ার করব। তোমরা অনেকেই হয়তো ভাববে হয়তো আমার স্বাদ হচ্ছে, তো না গো, আমাদের শ্বশুরবাড়িতে কী বলো তো, আমাদের কোনো স্বাদের নিয়ম নেই, তো তার জন্য কিন্তু আমাদের ধুমধাম করে সেমনভাবে কিন্তু শ্বশুরবাড়িতে স্বাদ আর কি করা হয় না। যার জন্য আমার বোন তো এসছে বাড়িতে, যেহেতু আমি রান্নাবান্না করেই খাই, তার জন্য কিন্তু ও সব কিছু গুছিয়ে রান্নাবান্না করে সব কিছু সাজিয়ে কিন্তু আজকে আমাকে খেতে দিল। তো আজকে কোনো স্বাদের ডেট নেই, যেহেতু আজকে সরস্বতী পুজো ভালো একটা দিন, তার জন্যই কিন্তু ও আমাকে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে ও নিজের হাতে কিন্তু আমাকে খাওয়াবে, তার জন্যই এত আয়োজন। তো তোমরা যাই হোক, আমাদের স্বাদের অনুষ্ঠান নাই থাকুক বা নিয়ম নাই থাকুক, তোমরা বড়রা সবাই আশীর্বাদ করো যে আগামী দিনগুলো যেন আমি ভালো করে পার করতে পারি। তো যেহেতু এখন আমার 5 মাস চলছে, তার জন্য কিন্তু আমার বোন একটু নিজের হাতে সব কিছু রান্নাবান্না করে কিন্তু আমাকে খেতে দিল। তো চলো কীভাবে আমাকে খেতে দিচ্ছে, কীভাবে সাজিয়েছে তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করি, আর তোমরা দেখতে থাকো। এদিকে রান্নাবান্না সব কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত কিছু আয়োজন করেছে। তো কিন্তু নিজের হাতেই সব কিছু করেছে, তার সঙ্গে পাকুড়মাও একটু হেল্প করেছে। তো আজকে আমি কিছুই করিনি, ওরাই কিন্তু সব কিছু করেছে। চলো এখন আমি রেডি হব, তারপরে তোমাদের সামনে আবার আসছি। দেখতে পাচ্ছ আজকে কিন্তু আমি এই হলুদ শাড়িটা পরবো আর এই ব্লাউজটা পরবো। আর এদিকে দেখো আমার তনিমা কিন্তু সেজে গুজে কমপ্লিট, আর ওদিকে দেখো আমাকে কিন্তু শাড়ি পরানো হয়েও গেছে। এখন শুধু আমি মনে হয় ওখানে কিছু একটা করছিলাম, ঠিক মনে নেই আমার। তো চলো তোমাদের দেখাচ্ছি যে আমি কোন শাড়িটা পরেছি। তো দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। কোনো রকমভাবে হালকাভাবে শাড়িটা পরেছি।
বেশি টাইট করে তো শাড়ি পরা যাবে না, তার জন্য দেখো এখানে বসে কিন্তু আমাদের একটা ফটো তুলে নিল, ভিডিও করছিল, তার জন্য কিন্তু বসেছিলাম। তো এখানে বসে বসে কিন্তু অনেকগুলোই ভিডিও করা হয়েছে, ইনস্টাগ্রামে ভিডিও করা হয়েছে, ইউটিউবে ভিডিও করা হয়েছে।
আমার হেয়ার ব্যান্ডটা কত?
তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো কেমন লাগছে অবশ্যই বলো কিন্তু, আর কিন্তু পাশে থেকেও সাপোর্ট করো, আর পুরো ভিডিওটা কিন্তু তোমরা একটু মন দিয়ে দেখো। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল কিন্তু ক্লিক করে দিও। তো দেখতেই পাচ্ছ দিকে কিন্তু আমার বোন কিন্তু সুন্দর করে দেখো সাজিয়ে দিচ্ছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর করে কিন্তু সাজিয়ে গুছিয়ে কিন্তু আমাকে খেতে দেবে। তো এতখানি করবে আমি কোনোদিন ভাবতে পারিনি। দেখতেই পাচ্ছ ওরা কিন্তু সব কিছু নিজেরাই কিন্তু দেখো গুছিয়ে কত সুন্দর করে দেখো সাজিয়ে গুছিয়ে কিন্তু আমাকে খেতে দিচ্ছে। তো তোমরা লাস্ট পর্যন্ত দেখো কেমন করে সাজিয়ে গুছিয়ে আমাকে খেতে দেয়। তো আমার তো খুব ভালো লেগেছে, তোমরা কমেন্ট করে বলো কেমন লেগেছে। তো পুরোটা দেখো তাহলেই বুঝতে পারবে যে সাজানোটা কেমন হয়েছে। আর এখানে দেখো আমার পাকুসোনা কিন্তু আগেই বসে আছে, যেহেতু আমি নিচে বসতে পারি না, আমার নিচে বসা বারণ আছে, তার জন্য কিন্তু দেখো তোমাদের দাদাভাই কিন্তু ওরকম একটা গদি করে নিয়ে এসেছিলো, সেই গদির মধ্যে কিন্তু আসন পেতে তারপরে কিন্তু আমাকে খেতে দেয়। তো আজকে কিন্তু নিচে বসেই খাচ্ছি। তো চলো দেখো শালিয়া জামাইবাবু মিলে দুজন মিলেই কিন্তু সবকিছু গুছিয়ে নিচ্ছে।
হ্যালো বন্ধুরা, তো ছোট্ট করে একটু আয়োজন করেছি। আমার দিদি তো একাই থাকে, মহারাষ্ট্র অনেক দূরে থাকে, আমি কলকাতা থেকে এসেছি। তো দিদি একাই রান্না করে খায়। তো আজকে একটু আমি দিদিকে ভালো করে রান্না করে যত্ন করে একটু আজকে আমি খাওয়াচ্ছি দিদিকে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা, তোমরা একটা লাইক করো, কমেন্ট করো। আর কি বলবো?
তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমার যে আমাকে খেতে দেবে সেগুলো কিন্তু সাজানো কিন্তু কমপ্লিট, শুধু ফুল দিয়ে কিন্তু সাজালেই হয়ে যাবে। তো দেখতে দেখতে আমার কিন্তু পুরো একদম খাবার জায়গাটা পুরো সাজানো কমপ্লিট হয়ে গেছে। তো কেমন হয়েছে কিন্তু অবশ্যই বলো। আর দেখো আমার বোন তোমাদের কি বলছে একটু তোমরা শোনো কি বলছে।
তো বন্ধুরা দেখুন, সকাল থেকে এখন আমি কিছু খাইনি, তো জলটাও খাওয়ার সময় পাইনি। তো এও খেতে বসছে না, ও না খেলে আমরাও খেতে পাচ্ছি না। সবাই এখানে দেখো, মানে সবাই না খেয়ে আছে। তো আমি অত ভালো কথা বলতে পারি না, যদি ভুল হয় তোমরা ক্ষমা করে দিও।
খাবো না, কমেন্টে জানিও। আচ্ছা, তোমরা এত বড় ভুল করে করলে মা ভাতটা খাবে কোথা থেকে?
খাও, খেতে পারো, খেতে পারো। একটু নিয়ম।
একবার খাইয়ে দেবো।
500 টাকার নোট চকলেটে। আর এই দিয়েছে 100 টাকা, এই লোন দিয়েছে 100 টাকা, কত টাকা হয়ে যাবে?
200।
700 টাকা।
ঠিক টাইম মতো ব্যাগে দিয়ে দেবো। হ্যাঁ, টাইম মতো নিয়ে
আর বলতে নিয়ে নেবে, দিয়ে আবার নিয়ে নেবে তো ধরতে পারছি তো।
আমি
এই পুষতে আমার বাচ্চা।
হ্যাঁ, বিশাল।
বিশাল পুষতে।
ব্যাকগ্রাউন্ডটা বেরো দেখে না বাসা ভাই।
দিদি বাবা কি হাতে করে এত আইটেম খেয়েছি তো।
এই দেখো দেখেছো?
কি করেছে
আবার বলে আবার বলে।
কি
নগদে রে।
দিদি।